এখানে চারজনের প্রতিভা দেখা হচ্ছে, এই যে তিনজন আর এই একজন, চারজন চারজনের প্রতিভা দেখাচ্ছে।
তুমি আমার নয়ন গো, দুনয়নের মণি গো। তুমি আমার নয়ন দুনয়নের মণি।
প্রাণের
ভাসালে হবে না।
মেলে দেখি ও প্রাণনা।
দেখতেই পাচ্ছ আমার শাশুড়িরা কেমন মজা করছে, আমরাও খুব মজা করছি। আর সত্যি কথা বলতে এই মানুষগুলো কোনো অনুষ্ঠান বাড়িতে না গেলে মানে অনুষ্ঠান বাড়ি পূরণই হয় না। যতদিন ওনারা থাকে সত্যি এভাবেই আনন্দ করে থাকুক। এই যে এই মাসির এনার যে ইনি যে ক্যান্সার পেশেন্ট, উনি নিজেকে মনেই করে না, মানে এত হাসাতে ভালোবাসে আর হাসতে ভালোবাসে, সত্যি খুব মজার মানুষ। তো দেখো আরো শেষে চমক আছে। ও কলা গাছ দেখো,
বাবা পরের গাছের কলা খাইয়া পরের কলা এত ভুলে গেছে।
ও সে ভুলে গেছে ফিরে। এই বল, দয়াল বাবা কলা খাইয়া তো গাছ লাগাইয়া খাও। এই আমারটা মনে হয় তুলে নিল রে।
পড়ে যাচ্ছিল তোর দেখতে গিয়ে পড়ে যাচ্ছিল।
এই যে দেখো, এই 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 এরা সব কত স্ট্রং। হাঁটো দেখি, ওই আরেকজন খোঁড়াচ্ছে।
দয়াল বাবা কলা খাইবা তো গাছ লাগাইয়া খাও, আর পরের গাছের কলা দেখিয়া কেন মিট মিটাইয়া চাও।
এদি হরে আর নরে কাজি হরে আর নরে
আহা,
হ্যাঁ, তা সেই গিয়ে সেই দয়াল বাবা সেই কাজ
বলো, এসো এসো কাছে এসো। তা সে গানটা ভুলে গেছি।
তুমি আমার ডাক নাই যাও।
কাছে এসো তুমি আমার প্রিয় সাথী।
ও মাসি, মাসি এদিকে দেখো।
এসো
তোমরা দুজন করে না,
তিনজন তুই ধর, তুই ধর। কি বলে
আচ্ছা না, আচ্ছা না, আমাকে নাও, কেন পালকিতে বউ চলে যায়, সরমে মন ভরে যায়। এই পালকিতে বউ চলে যায়, হায় হায় রে, সরমে মন ভরে যায়।
হাততালি।
বউ চলে যায়,
স্মরণে
মন ভরে যায়, ভরে যায়।
স্মরণে মন ভরে যায়।
এবার বর দিয়ে মেয়েদি
আজ ছোট মা ডায়লগ মানুষে যাও।
দিদি কেটে দাও।
দাদা পায়ে পড়ি রে, মেলাতে বউ এনে দে। দাদা দড়ি রে, দাদা ডুবে মরি রে। দাদা পায়ে পড়ি রে, দাদা কলসি দড়ি রে, মেলাইতে বউ এনে দে। সব বউ নিয়ে যাবে পয়সা যাদের আছে। দাদা পায়ে পড়ি রে, মেলাইতে বউ এনে দে। দাদা কলসি দড়ি রে, দাদা মেলাইতে বউ এনে দে। কি আছে?
আমার শাশুড়িদের কয় বোনের নাচ কেমন লাগলো তোমরা জানিও, আর কারা কারা হেসে মজা পেয়েছো সেটাও কমেন্টে জানিও তোমরা।